আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে আমি নতুন বেবি নকশি কাঁথা, যেটা আমার হাত তৈরি, সে সাথে শেয়ার করব, দেখাবো। চলেন আগে দেখাই। এই খাতাটা হলো গিয়ে লাল সবুজ দিয়ে সেলাই করা, পুরোটাই সুতি কাপড়ের উপর এটা ডিজাইন করা। ডিজাইনটা আমার নিজে তৈরি করা, পুরোটাই সাদা সুতি কাপড়ের উপর। এর পরেরটা আপনাদের দেখাই। এটা হলো গিয়ে খয়েরি কালারের উপর, যে এটাও সাদা সুতো দিয়ে সেলাই করা, পুরোটাই সুতি কাপড়ের উপর। এটা হলো গিয়ে লাল কাপড়ের উপরে সাদা সুতো দিয়ে সেলাই করা, এটা আমার নিজের তৈরি ডিজাইন। এর জন্য খুবই আরামদায়ক, ছোট বাচ্চাদের জন্য এই কাঁথাগুলো খুবই আরামদায়ক। এটা হলো গিয়ে হলুদের উপর লাল সবুজ দিয়ে সেলাই করা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই কাঁথাটা হলো আপনার কফি কালারের উপরে সাদা সুতো দিয়ে সেলাই করা, এটা আমার নিজের তৈরি করা ডিজাইন। এটা সাদা সুতো দিয়ে কাজ করা, এই ফুল পাতা লতা দিয়ে মানে পুরো ডিজাইনটা করা, খুব সুন্দর একটা কাঁথা। এই ছিল আজকের ভিডিও। তো এই কাঁথাগুলো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনাদের সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে। আপনাদের এই কাঁথাগুলো যদি পছন্দ হয় তাহলে আমার ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই প্রত্যেকটা কাঁথার মূল্য পড়ছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথা।